আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তোমাদের মধ্যে আবার ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব, আমি একটু আমার খালতো ভাইয়ের বাসায় যাই। তো আম্মুর সাথে একটুখানি আর কি সন্ধ্যার সময় আমার ভালো লাগতেছিল না, আম্মু বারবারই বলতেছিল যে ওদেরকে অনেক দেখতে মন চাইছিল, তো ল এক সন্ধ্যা দেখতে যাই। তো এখানে আমি রেডি হইতেছিলাম, বোরখা পরে নিলাম। তো এখানে মাস্কটা প্রচণ্ড পরিমাণ খুঁজছি কিন্তু পাইনি, কারণ ঘরের অবস্থা কতটা যে খারাপ সেটা তোমাদের সাথে একটু পরেই শেয়ার করতেছি। তারাও এই দেখো সব রুমে ধান, এগুলো হচ্ছে যে এখন তাই সেদ্ধ করে নাই, ঠিক আছে, এগুলো সেদ্ধ করবে। আর ওই যে বস্তাগুলো, ওগুলো আমরা যে সেদ্ধ করার পরে যে হয়েছে পর যে বস্তাগুলো, এগুলো হচ্ছে সব আর কি ধান, এগুলার ভিতর চাল ভাঙ্গাইবে। এই দেখো সারা ঘর মানে ভরা, ঠিক আছে, ধানের সময় এইরকমের ঘর পুরো ভরা থাকে শুধু ধান। এইখানে আমি রেডি হয়ে নিলাম, আম্মু রেডি হয়েছে। তো এই পিচ্ছি কি আর না, মানে গাড়িতে উঠলে কি আর কান্না কান্নি থামে, তো ওরে লইয়ে নিলাম, টাকলারে ডাকলাম, টাকলা আবার একটু ফেললো। ও আর দাদিরে ছাড়া বোঝে না কিছু। যাই হোক, তারপরে ভাইয়ের বাসায় চলে গেলাম, একটু বসে বসে ভিডিও করতেছিলাম, এখানে বসেছিলাম। আর ওই তো তা ভাইয়া আবার অনেক পাখি পালতে পছন্দ করে, ঠিক আছে, তো তাদের ঘর ভরা খালি পাখি, ঠিক আছে। আমি একটু ভালো লাগে পাখিগুলো দেখতে, একটু ভিডিও করলাম। তো এখানে বসে রয়েছি, তখন এখানে আটটা বাজে, আমার বলতেছি চলো ভালো লাগে না চলো, মানে আমার কোথাও গেলে বাড়ি থেকে ভালোই লাগে না, ওয়াইফাই ছাড়া কোনানে, মানে মোবাইল ছাড়া আমার কোনানে ভালো লাগে না। এখানে বাবু পুরো একদমই ঘোরা ঘোরা, মানে ও যেখানে যাইবে আর সেখানে ওর নিজের ঘর মনে করেই খালি দুষ্টুমি করবে। তো এখানে আমার পছন্দের ঝালমুড়ি দিছিল, মানে মুড়ি, তারপরে টমেটো, আর আমার প্রচণ্ড পরিমাণ ঝাল দিছিল। তো এখানে বাবু খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু ও তো ঝাল পছন্দ করে না, মানে ঝাল খাইতে পারবে না, এর জন্য দেই না, একলা একলা তাড়াতাড়ি খাইতে গেছিলাম। তো দেখো কত বড় মরিচ দিয়েছে, জানে যে আমি ঝাল ছাড়া খাইতে পারবো না। আমি তাড়াতাড়ি মরিচ যেখানে যেখানে ছিল তাড়াতাড়ি খাইছি, এখন দেখি আর মরিচই নেই। তারপরে একটা বোম্বাই মরিচ আইন না চামচ দিয়ে কাইটে নিছি, এরকম করে খাইয়ে পুরো মরিচটা খাইছি। হ্যাঁ, ঝাল ছাড়া কোনো জিনিসই ভালো লাগে না। পরে এখানে আবার লুডুস দিল, লুডুস খাইলাম, অনেক কিছু খেয়েছি বুঝছো। তো এইখানে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এই যে ভাইয়ের পোলা, ওর দাঁত গেছে পইরা, ওর খাওন, ও যা এত দুষ্টুমি করতে পারে ভাই রে ভাই। ওর দাঁতগুলো দেখি আসতেছিলাম, আমি যাওয়ার পরেতেই ওর দাঁতগুলো নিয়ে রয়েছি। তো এগুলো আমি দেখাইতেছি, বলে ই করো ই, তো ই করতেছিল। ও অনেক পাকনা, ওরে যেমন দেখায় খুবই পাকনা ঘরের মধ্যে, আমার অনেক ভালো লাগে। তো এখানে চা খাইলাম, তারপর চা দিল, বিস্কুট দিলাম, ওইগুলো খাইতেছিলাম। চা তো আমার পছন্দই, তা তো জানোই। আম্মু এখানে কথা বলতেছিল, তো আমি এখানে চা খাইতেছিলাম। আসলে চাটা আমার জন্য খুবই দরকার ছিল, কারণ মাথা ব্যথা করে আমার হিজাব বানলেই, আর আমি কোথাও গেলে একটু বোরখা পরেই বেশি বের হই। তো এখানে ভাই বোনে খুবই ঝগড়া বাজাইতেছে, কারণ মানে ওই পার্টনার আর চা খাইয়ে ফেলাইছে জুবাইয়ের, আর ওর নাম হয়েছে যে জান্নাত। তো জুবাইয়ের যে চা আগেই খাইছে, আর বোনেরটা খাইবে কেমনে? তো ওর হাতে ছিল একটা ছিল পানি, একটা ছিল চা। তো এইখানে ও আর গায়ে পানি মারবে, এগুলা মানে পুরাই ঝগড়া আসতে আসতে যাচ্ছে। আমি কিন্তু ফোন কাঁপতেছিল, কারণ আমি হাসতেছিলাম ওর কাহিনী দেখে। তো এইখানে ও আর ও ঝগড়া, তো ও যখন পারে না, মাইয়েরা যখন পারে না, তখন যায় কার দ্বারা জানো, মার কাছে। তো এইখানে পাকনাটা কি করছে, খাইয়া পুরো পানি মিলেই থইছে। আর মানে ও তো আর বোঝে নাই, ও গেছে আর মার দ্বারে নালিশ দিতে। আমি সাদে কইছি ও চালাক দেখবা না, জান্নাত আইবে এখনই। জান্নাত আইয়া মানে বিস্কুট আনতে গেছে, নালিশ দিয়ে আইছে, মানে এখন তো আর কিছু করার নাই, নালিশ দিয়ে আইছে, পরে শেষবে। তো এখানে ও বিস্কুট ভিজাইতে আছে, আমি খালি মানে দেখা মানে আমি খালি ভিডিওটা তোমরা দেখবা। তো এখানে খাওয়ার পরে ও বলছে গেছে পানি। তো এনে অবস্থা, ও জুবাইর আসতে আসতে সে জুবাইর খালি আসে, এখন বুইনের কিল। আমি কই কি এখন একটু থাম, কারণ খুবই জোরসে জোরসে মারে, অনেক ব্যথা ছিল। তো এখানে মানে পুরা ভাই বোন আমরা এরকম ছোটোকালে করছি, আমার ভাই আর আমি আমরা যে কত ঝগড়া করছি, ওরে ভাই মারামারি, ভাই বোনের সম্পর্ক খুবই মিষ্টি হয়। আমি জানি যতই ঝগড়া মানে ঝগড়া ঝগড়া থাকবেই, আমরা এত বড় হয়েছি এরপর আমরা ঝগড়া করি কোনো কিছুতে। তো অনেক মজা করলাম, অনেক ভালো লাগছিল। তো এখানে নয়টা বাজছিল তখন। তো এখানে যাওয়ার জন্য সবাই রেডি হইতেছিলাম। এখানে আমি আর কি মুখোশটা ভালো করে পরতেছিলাম। তো এখানে আমি মুখোশটা পরতেছিলাম আর আমার একজন আমার দিকে কিন্তু ভালোভাবে দেখতেছিল, ঠিক আছে, মানে পুরো দমে দেখতেছিল। এই দেখো চুপচাপ অনেক সুন্দর। তো আমি আরো যতবার দেখি ততবার বলতেছি একটু কেমন তোর দাঁতগুলো দেখা, তোর দাঁতগুলো দেখা। ও আমার ভিডিওগুলো মানে আমি ভিডিও করতেছিলাম, ও আমার ভিডিও অনেক সময় অনেক দেখে, আমার বলে যে আমি তোমার ভিডিও দেখি, তো এর জন্যই বলতেছিল যে আমি এই ভিডিওটা ছাড়বো, এর জন্য ভালো করে আর কি মানে পাকনামি করতেছিল। তোমাদের সাথে এগুলো শেয়ার করলাম, আমার ভাইয়ের পোলার পাকনামিগুলো। তো বাইরের বাসায় গেলাম, এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।